নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গণেশ চতুর্থী স্পেশাল মোদকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক বছর এই মোদক নিশ্চয়ই আপনারা দোকান থেকেই কিনে আনেন, তবে এবার কিন্তু দোকান থেকে না কিনে আমার এই রেসিপিটা দেখে বাড়িতে খুব ইজিলি তৈরি করে নিতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। গণপতি বাপ্পার অতি প্রিয় মোদক তৈরি করার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে দু কাপ জল। জলটা একটু গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। এই দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, আগে ফুটিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এর সাথে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এই ঘিটা দিলে টেস্টটা খুব ভালো আসে আর খুব ভালো একটা গন্ধ থাকে এর মধ্যে। ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখুন এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। যেই কাপটা দিয়ে আমি জল মেপেছি সেই কাপেই আমি চালের গুঁড়ো নিয়েছি। দু কাপ চালের গুঁড়ো দেব, তবে একবারে পুরোটা নয়, অল্প অল্প দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় ফ্লেমটা কিন্তু একদম কমে রাখতে হবে। ফ্লেমটা কমে রেখে অনবরত এটা নাড়াচাড়া করতে হবে। চালের গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। তবে এই স্টিমে যাতে এই চালের গুঁড়ো ভালো করে সেদ্ধ হয়ে যায় সেজন্য এটা ঢাকা দিয়ে মিনিট দশেক আমি রেখে দিচ্ছি। আর এই সময়ের মধ্যে এর যে স্টাফিংটা দরকার সেটা চলুন তৈরি করে ফেলি। মোদকের স্টাফিংটা তৈরি করার জন্য কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। এটা দেওয়া কিন্তু একদমই অপশনাল, কিন্তু খেতে টেস্টি হয় তাই দেওয়া। এটা ছাড়াও কিন্তু বাদবাকি যা যা জিনিস দেবো সেগুলো দিয়েও পুরটা তৈরি করা যায়। যাই হোক, ড্রাই ফ্রুটসের মধ্যে এখানে আছে কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা। আমি সবগুলোকে চপ করে নিয়ে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু চপ করে যদি মিক্সিতে ঘুরিয়ে নেন তাহলে না পুরটা ভরতে সুবিধা হয়। ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটা একদম কমে আছে। ড্রাই ফ্রুটসগুলো একটু ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা নারকোল। এটাও সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে ঘিয়ের সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচের দানা। এবার এটা মিষ্টি করার জন্য এখানে আপনারা গুড় ব্যবহার করতে পারেন, কিন্তু এই সময় আমার ঘরে গুড় নেই, তাই আমি এটা চিনি দিয়ে করছি। আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যখনই মেল্ট হবে এর থেকে জলটা ছাড়বে, সেটা দেখে কিন্তু ঘাবড়ে যাবেন না, কেননা সেটা আবার শুকিয়ে একদম ঠিকঠাক ফর্মে চলে আসবে। তবে এই সময় ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না।
তিন চার মিনিট নাড়াচাড়া করতেই চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা একদম শুকনো হয়ে গেছে আর পুরটা এখন একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিয়ে এই স্টাফিংটাকে নামিয়ে রেখে দিচ্ছি। আর ওইদিকে যে চালের গুঁড়ো দিয়ে মণ্ডটা তৈরি করেছিলাম, চলুন ওইটা এবার কি পর্যায়ে আছে দেখে নিই। চালের গুঁড়োটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে এটাকে কিন্তু পুরোটা ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকতে থাকতেই এটাকে মেখে নিতে হবে। এবার এটাকে স্মুথভাবে মেখে নিচ্ছি। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর আগের যে প্লেটটা নিয়েছিলাম সেটা ছোট পড়ছিল, তাই আমি একটা বড় থালাতে নিয়ে ভালো করে চার পাঁচ মিনিট ধরে এটাকে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। এবার একটা ভেজা কাপড় দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট, আর তারপর ফিরে এসে আমি মোদকগুলো তৈরি করে নেব। প্রায় মিনিট পাঁচেক ডোটাকে আমি ভেজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই ডোটা মাখার সময় যদি দেখেন যে এটা একটু নরম হয়ে গেছে, তাহলে আপনারা কিন্তু চালের গুঁড়ো অল্প একটু দিয়ে সেটা অ্যাডজাস্ট করে নেবেন, বা যদি দেখেন যে শক্ত হয়ে গেছে তাহলে উষ্ণ গরম দুধ বা জল দিয়ে এটা অ্যাডজাস্ট করে নেবেন। এরকম সাইজের ছোট লেচি কেটে নিলাম। এবার আমি একটা মোদকের ছাঁচ নিয়েছি আর তার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই যে বলটা নিলাম সেটা একটার মধ্যে এভাবে রেখে এভাবে একটু প্রেস করে নিচ্ছি। এবার এটা চেপে দিচ্ছি, এক্সট্রাগুলো দেখুন বাইরে দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবার এটাকে এভাবে চেপে রেখেই ভেতরটা এভাবে সেট করে নিচ্ছি আর একটা আঙুল দিয়ে মাঝখানটা একটা হোল বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন এই রকম। এবার যে পুরটা বানিয়ে নিয়েছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এই নিচের পোর্শনটা আবার অল্প একটু মণ্ড থেকে নিয়ে এভাবে আটকে দিচ্ছি আর এক্সট্রাটা বার করে দেব। দেখুন এর মুখটা আটকে দিয়েছি। এবার এটাকে আমি খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার একটা কিউট মোদক। এগুলো দেখতে যেমন কিউট, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, আর সেই জন্যই বোধহয় গণপতি বাপ্পার এত পছন্দের। এবার এইভাবে আমি আরও সবগুলো তৈরি করে নিচ্ছি আর তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত মোদকগুলো আমি তৈরি করে নিয়েছি আর এগুলো স্টিম করার জন্য কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে গরম করে নিয়েছি আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই প্লেটটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার একটা লিড লাগিয়ে আমি মিডিয়াম ফ্লেমে দশ থেকে বারো মিনিটের জন্য এগুলো স্টিম করে নিচ্ছি।
প্রায় মিনিট দশেক আমি মোদকগুলো স্টিম করে নিয়েছি। এগুলো সাইজে এখন অনেক বড় হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। তবে এক্ষুনি এগুলো আমি নামাতে পারছি না, কেননা এগুলো খুব গরম, তাই একটু ঠান্ডা হোক, তারপর আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের মোদকের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব ইজি এটা বানানো, খুব কম সময় কম উপকরণে তৈরিও হয়ে যায়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।